একসঙ্গে হলে বসে সিনেমা দেখলেন শাকিব খান ও অপু বিশ্বাস। দীর্ঘদিন পর একসঙ্গে দেখা গেল এই জনপ্রিয় জুটিকে। এর মধ্যে অপু বিশ্বাস শাকিব খানকে শুভকামনাও জানিয়েছেন। এমন কাণ্ডে আর বোঝা বাকি থাকছে না যে আবারও শাকিব খান ও অপু বিশ্বাস এক হচ্ছে। সাকসেস হওয়ার কারণে একটি স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়। সেখানেও এই আয়োজনে উপস্থিত ছিলেন পুরো তুফান টিম। আর সেই স্পেশাল স্ক্রিনিংয়েই উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। আর সেখানে সবসময় অপুকে শাকিবের পাশাপাশি দেখা যায়। ঈদের দিন বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমাটি। শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাইরেও আলো আলোড়ন সৃষ্টি করেছে তুফান সিনেমাটি। একাধিক শো হাউসফুল, এমনকি বেশ কিছু হলে বিক্ষোভও দেখিয়েছেন দর্শক। ছবি ঘিরে উন্মাদনার মাঝেই খবর এলো তুফান টু এর। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা নির্মাণ করেছেন পরিচালক রায়হান রাফি এবং তিনি বলেছেন এটি তার জীবনের শ্রেষ্ঠ সিনেমা। দর্শক, শাকিব অপু জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আরও জানাবেন শাকিব অপু জুটি আবারও সিনেমা করলে তা কেমন হবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।